আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে টক পাতার ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তাই আজকে মেনুতে ছিল বোনা খিচুড়ি আর কষা মাংস। ভাবলাম এর সঙ্গে টক পাতার ভর্তা করে নেই, তাহলে জমে যাবে। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক রকম করে টক পাতার ভর্তা বানান, তো আমি কিভাবে টক পাতার ভর্তাটা বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা বানানোর জন্য আমি এখানে কিছু টক পাতা নিয়ে আসলাম। তো পাতাগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে এর গা থেকে পানি জড়িয়ে নিব। এবার আমি চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বা তাওয়া বসিয়ে পাতাগুলো সিদ্ধ করে নিব। পাতাগুলো সেদ্ধ করার জন্য চুলার মধ্যে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে পাতাগুলো দিয়ে দিয়েছি। আর পাতার মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না। এবার ঢাকনা দিয়ে পাতাগুলো ঢেকে দিব। বন্ধুরা, আজকে আমি চেপা শুটকি দিয়ে টক পাতার এই ভর্তাটা বানাবো। এইভাবে আমি টক পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এই টক পাতাগুলো নামিয়ে নিব একটি বাটির মধ্যে। সিদ্ধ করা টক পাতাগুলো আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিলাম। আর একই তাওয়ার মধ্যে দিয়ে দিব দুইটা চেপা শুটকি আর দুইটা রসুন ফালি করে। রসুনগুলো আমি এইভাবে ফালি করে নিয়েছি। এবার চেপা শুটকি ও রসুনগুলো একটু ভেজে নিব। এখন আমি তাওয়াটা চুলার মধ্যে বসিয়ে দিব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি শিলপাটার সাহায্যে এই ভর্তাটা বানিয়ে নিব। এই টক পাতার ভর্তাটা বানানোর জন্য আমি যেসব উপকরণ নিয়েছি সেগুলো আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি সেদ্ধ করা টক পাতা, দুইটা চেপা শুটকি, দুইটা রসুন, আর নিয়েছি কিছু লাল মরিচ। জালের পরিমাণ করে আমি মরিচ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ করে মরিচ নেবেন। আর নিয়েছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, প্রথমে আমি আস্ত লাল মরিচগুলো বেটে নিব, তারপরে এক এক করে সবগুলো উপকরণ বেটে নিব। এইভাবে সবগুলো উপকরণ একসঙ্গে বেটে ভালো করে মিহি করে নিব।
বন্ধুরা, আমি এইভাবে খুবই সহজে তৈরি করে নিলাম টক পাতার ভর্তা। তো বন্ধুরা, আপনারা কে কীভাবে এই টক পাতার ভর্তা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।